আমার আমার উপরে মামলা হয়েছে হয়তোবা আমার জেল হবে আহলো সুন্নত ওয়াল জামাতের সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন আর আমি যদি টোটালি খোলা আকাশ নিচে যদি ওই অপশক্তি আমাকে फांसी দেও ঝোলায় এর বিনিময়ে যদি সুন্নি জামাত ঐক্যবদ্ধ হয় ওই অপশক্তিকে রুখে দিতে পারে আমি মরে গিয়েও শান্তি পাবো ইনশাআল্লাহ আমার সবাই জবান খুলে বলুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন মিথ্যার পরাজয় নিশ্চিত কথা ঠিক কি না সত্যের বিজয় সেটাও নিশ্চিত যা আল হক ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা সত্য সমাগত আপনারা চিন্তিত হবেন না ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন নিরাশ হয় না হতাশ হয় না বিজয় তোমারই হবে যদি তুমি মুমিন হতে পারো কথা বলেন ঠিক কিনা আর বড় করে বলেন ঠিক কিনা বলেন আমার